এই কে রে, কে ওখানে? হ্যাঁ, এই রাখো রাখো ফোন রাখো, দেখি তো ওখানে কে দেখছি হো হো করছে, দেখি তো, রাখো রাখো ফোনটা রাখো, এখন পরে কথা বলছি, রাখো। কে মালতীর মা? এ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মালতীরে ডেকে নিয়ে আসি, দাঁড়াও কি করছে মালতীর মা। এ মালতী, এ মালতী, মালতী শিগগিরই আয়, দেখ তো তোর মা ওখানে পড়ে আছে, দেখ তো কি হয়েছে, দেখ তো। হ্যাঁ হুঁ হুঁ করছে, শিগগির দেখ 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 দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওইখানটা দেখ তো, তোর মা না এটা, দেখ তো শিগগির দেখ কি হয়েছে, এরকম করছে কেন মালতী?
চলো চলো চলো, কোথায় কোথায়? হ্যাঁ, কি হয়েছে মা? ও মা, ও মা, কি হয়েছে?
এ তোর মা এরকম করছে কেন? এই
এ মনে হচ্ছে ভূতে ধরে চোখে কি নিয়ে চলো তো, কোন কবিরাজ আছে তোমার চেনা জানা আছে কোথাও?
দেখি দেখি, এই চল তো, ওইখানে একটা কালী মন্দির আছে, দেখ তো ওখানে কি আছে নাকি, চল তো।
চলো চলো
এই এই দাঁড়াও দাঁড়াও, এখানে বসো বসো বসো, এখানে বসা, এখানে বসা, আমি ডেকে নিয়ে আসি, বসা এখানে, আমি বসা। ও বিনোদিনী মা, বিনোদিনী মা আছে? বিনোদিনীর মা আছে? বিনোদিনী এই একটু ভূতে ধরেছে, দেখো না তোমার এখানে বসে আছে, একটুখানি ডেকে নিয়ে আসো না গো,
কি হয়েছে কি হয়েছে? এখনই তো বিনোদিনী মা এই ঝেড়ে ঝুড়ে ঢুকে এখন একটু শুলো এই মাত্র।
একটু দেখো না গো, দেখো না, দেখো কি ও কেমন করছে, একটুখানি ডাকো না গো, একটু ডাকো,
ও বিনোদিনী মা, তোমার ডাকছে, আমাকে এসছে ঝাড়াতে হবে।
একটুখানি ডাকো।
এখন আমি বাঁচবো না, আমি এখন একটু শোবো।
দেখো দেখো, চলো।
আরে আসো না, আসো না, একটু একটু
আরে না, এখন আমি
ও
আসো,
বাঁচবো না।
বিনোদিনী মা একটু দেখো না, একটু দেখো না,
একটু দেখো
আরে এখন
দেখো কেমন পড়ে আছে।
আমার মা, দেখো না কি
আমি পরে আমি
আসো আসো, তোমার
অবস্থা।
এখন শোবো।
পায়ে ধরি, তোমার পায়ে ধরি, তুমি আসো, তুমি
তুমি আসো
আরে এখন শোবো আমি।
আসো আসো আসো, দেখো দেখো কি অবস্থা, কেমন করছে দেখো।
শিগগির আসো না, দেখো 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 কেমন করছে, দেখো না।
একটুখানি ধরে ধরে একটু মন্দিরে বসাও,
ওরা তো ভূতে ধরেছে।
একটুখানি ঝাড়িয়ে দাও না, একটু ঝাড়িয়ে দাও না, দেখো কেমন করছে। ওই বাগানের মধ্যে ওখানে ছিল, ওই একটুখানি ইয়ে করে দাও।
আমি যাবো না, আমি যাবো না।
এই কোথায় ছিলি?
মন্দিরের সামনে নিয়ে চলো, একটু মন্দিরের সামনে নিয়ে চলো।
আমায় ছাড়ো, আমি মন্দিরে যাবো না, আমি মন্দিরে যাবো না, আমি মন্দিরে যাবো না,
এই ধরো ধরো ধরো, একটু মন্দিরে নিয়ে চলো, মন্দিরে নিয়ে চলো, মন্দিরে মন্দিরে
মন্দিরে চল।
আমি মন্দিরে যাবো না,
নিয়ে চলো, মন্দিরে। ওঠো
আরে মন্দিরে চল,
আমি মন্দিরে যাবো না,
ওঠো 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 ওঠো
যেতেই হবে।
আমি মন্দিরে যাবো না, আমি যাবো না মন্দিরে।
ওঠো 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 ওঠো।
এই আমাকে ছাড়, এই তোরা আমাকে ছাড়, এই তোরা ছাড়বি,
ও না না, ওই ওখানে ঝাড়িয়ে দেবে, ঝাড়িয়ে দেবে। চল চল চল
হাত ধরো, তোরা পা ধরো না, ধরো ধরো।
আরে মন্দিরে যেতেই হবে তোর।
এই ছাড় তোরা আমাকে, আমি মন্দিরে যাবো না,
মন্দিরে নিয়ে আসো, মন্দিরে,
চলো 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 চলো, ওঠ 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 ওঠ
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
মন্দিরে, মন্দিরে,
ওঠ ওঠ বাবা, ওঠো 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 ওঠো।
হ্যাঁ মন্দিরে, এখানে বসাও, এখানে,
বসা বসা বসা, এখানে বসা,
ঝাড়াবে
এখানে
মন্দিরে
আজকে তোকে।
বসাও,
উঠবে না, এখানে বসা, এখানে বসা।
আমি যাবো না।
এখানে বসো।
আয় আমাকে ছাড়, আয়, আমি যাবো না।
এই কোথায় ছিলি?
আমি ওই শিবানের বাগানে ছিলাম।
শিবনের বাগানে তো ওখানে হাঁকামুত ফেলে, হাঁকে লোকে,
হ্যাঁ, আমার ওখানে, আমি ওখানে ছিলাম, আমার ওখানে থুতু ফেলেছে।
তো দুধ ফেলবে না কি করবে?
হ্যাঁ, থুতু ফেলেছে, থুতু ফেলেছে আমাকে, থুতু ফেলেছে। আমি ওর ঘাড়ে উঠে বসেছি। আমি যাবো না, আমি ওর ঘাড়ের থেকে যাবো না, আমি ওর ঘাড় থেকে যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
কেন? ওখানে তো নোংরা জায়গা, তুই যাবি না, তোর ধারা যাবে।
তোর ঘরে যাবে, দাঁড়া।
না, যাও না, যাও না, যাও না।
যাবি না মানে?
আমি যাবো না,
ওখানে যত হাগে মতে থুতু ফেলেছে, অন্যায় করেছে।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। এই তুই আমাকে ছাড়।
এই দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া, চুপ
না,
এই দাঁড়া, ঠিক বইটা দেবো।
করে দাঁড়া, করে দাঁড়া,
এ চুপ করে বস, বস, চুপ করে
এই দাঁড়া, বাস।
চুপ করে বস।
বস।
ছাড়াইনি আগে থাকতে জ্ঞান।
এই তুই কোথায় যাবি?
আমি যাবো সেই বাগানে যাবো আমি, ওই কবরস্থান আমার, ওই কবরস্থানে যাবো আমি।
ওই কবরস্থানে পাঠাবো না তোকে,
হ্যাঁ, ওই কবরস্থানে আমি যাবো, ওই কবরস্থানে আমি যাবো, কবরস্থানে যাবো, হ্যাঁ হুম, কবরস্থানে যাবো
তোরে পাঠাবো না কবরস্থানে। কোথায় যাবি বল? আমি কবরস্থানে পাঠাবো না।
আমি, কবরস্থানে যাবো।
এই বল, কোথায় যাবি বল? এই ঝাঁটা নিয়ে আয় তো। ও যাবে কবরস্থানে, কবরস্থানে ওরে পাঠাবো না।
আয় আমি চলে যাই, ছেড়ে দে, আয় আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে।
এই ছেড়ে দেবো মানে? কি? হ্যাঁ, কোথায় যাবি?
আমি ওদিক চলে যাবো, আমি ওদিক চলে যাবো, ওদিক যাবো, ওদিক চলে যাবো, ওদিক চলে যাবো, ওদিক চলে যাবো, ওদিক চলে যাবো।
কোন দিকে? তাড়াতাড়ি বল, কোন দিকে?
এই ছেড়ে দে আমাকে, এই ছেড়ে দে আমাকে, এই ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
এই কি নিয়ে যাবি?
এই ঝুড়িটা নেবো দে, দে, এই ঝুড়িটা নেবো দে।
নে, একদম চলে যাবি, এদিকে আর আসবি না, আর আসবি না।
ছাড়ো।
এই ওঠ, ওঠ,
ও বাবা, কি হয়েছে আমার? কি ব্যথা,
ওঠ।
গা হাত পা ব্যথা করছে। আমি কোথায় আছি? এটা কোথায়?
কি বাগানে গেছিলি কি করতে?
গা হাত পা কি ব্যথা করছে, গা হাত পা খুব ব্যথা করছে, কি হবে আমার?
এই ধর ওরে, ধর।
ওই মন্দিরে চলো, মন্দিরে বাবা।
ও মা, আজ আমার গা হাত পা তো ব্যথা করছে।
তোমারে ভূতে ধরেছিল, ভূতে, ভূত ঝাড়ালো, ভূতে ধরেছিল। চলো এই মন্দিরে বসো,
এই এখানে বসা, এখানে বসা,
জল খাওয়াই দাও মা।
কি হয়েছিল আমার?
নমস্কার কর ঠাকুরে।
মা, মা গো।
ঠাকুর,
না যাই বাড়ির দিকে। মা মালতী, চ চ।
এই বাড়ি নিয়ে যাও।
গাড়ি নিয়ে গিয়ে শোয়া যাচ্ছে বলে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর শুভ বিকেল, Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা কেউ স্কিপ করবেন না, কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। আর দেখার পরে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবে তাদের নামটা নিচে লিখে দেবে, আমি পরের ভিডিওতে প্রত্যেকের নাম আমি ভিডিওতে নেব। আর আগের দিন বাপি সেন, সে আমার আমি নামটা নিতে ভুলে বুঝতে পারিনি আমি, তাকে আমি ক্ষমা চাইছি আমি, সে যেন মনে কিছু না করে। আমি আজকে তার নামটা নিয়ে নেব। যেমন মিলি পাল, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বাপি সেন, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর হচ্ছে বুবুন, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। দীপ, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আরশি, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে আমার ভিডিওটা দেখেন আর একটু শেয়ার করে দেবেন ভিডিও।